যারা তাইয়্যেব খাবে না তাদেরই diabetes হবে, উচ্চ রক্তচাপ হবে, তাদের ষাট থেকে সত্তরটা রোগ হবে, তাদেরই শক্তি কমে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না, হবে হলো যারা আল্লাহর হুকুম অমান্য করবে তারা। যারা হালাল তৈয়ব বাজ বিচার না করে খায়, হারাম খায় না তবে তৈয়বও খায় না। তো এবং তৈয়ব খাওয়াটা যে কত গুরুত্বপূর্ণ সেটা তারা মনেই করে না, সেটা তাদের মানে আমলের মধ্যে নাই। এটা যে একটা আমল সেটা সে মনেই করে না। নামাজ আমল মনে করে, রোজা আমল মনে করে, হজ জাকাত করে, সবই মনে করে, কিন্তু খাবারটা যে এটা কোরআনের আয়াত, সে কোরআনের আয়াতকে কোরআনের আয়াতের মর্যাদাই দেয় না। সে হাদিসকে হাদিসের মর্যাদাই দেয় না যে তিন ভাগের এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, এক ভাগ ফাঁকা রাখো, অথবা তোমার প্রচণ্ড ক্ষুধা লাগলে খাও, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো, বা শির দ্বারা সোজা রাখার জন্য ঠিক যতটুকু দরকার দুই এক লোকমা খাবার, এটাই তোমার জন্য যথেষ্ট। তো বাড়াবাড়ি করো না, তোমরা খাও দাও কিন্তু পানাহার করো, কিন্তু তোমরা সীমালঙ্ঘন করো না। এই সকল কোরআন হাদিসের কথাগুলো সে একেবারে মনে করে যে এটা নাই কিতাবে, খাওয়ার সময় সে এগুলো ভুলে যায়, তার জীবন আচরণে এগুলোর কোনো রিফ্লেকশন নাই। সে ইসলামের ভিতরে খাওয়ার কোনো আদৌ কোনো নির্দেশনা আছে কিনা তার খাওয়া দেখলে বোঝা যায় না। কিন্তু সে হারাম খায় না, কিন্তু সে তৈয়বও খায় না। তাহলে হারামটার গুরুত্ব বোঝে, একই আয়াতে তৈয়বের গুরুত্ব সে বোঝে না। একই আয়াত হারামের গুরুত্ব বোঝে, হালাল খেতে হবে এটা সে খুবই বুঝে, কিন্তু তৈয়ব খেতে হবে এই কথাটা সে বোঝেই না। মানে মনে হয় যে এটা কোরআনে নাই, এই শব্দটি নাই, অনুপস্থিত। বা আল্লাহ বলেছেন যে তোমরা আয়াতের এক অংশ মানো আর এক অংশ মানো না, তোমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করতেছে। তো সে হচ্ছে আয়াতের প্রথম অংশ মানে, দ্বিতীয় অংশ জানেই না, বা মনে করে যে এটা নাই, বা তার কার্যক্রমে এটা নাই, বা তার মানে সারা জীবন আচরণের ভিতরে এটার কোনো প্রতিফলন দেখা যায় না। সে খাইতে বসলে লোভীদের মতো ধুমায় খাইতে থাকে, গাড়া ভরে খাইতে থাকে, তখন আর সীমার কথা মনে থাকে না যে কতটুকু খাওয়া উচিত, এটা লোভ সংবরণ করা উচিত কিনা, সীমার ভিতরে থাকা উচিত কিনা, পরিমিতিবোধ বজায় রাখা উচিত কিনা, সেটা তার ভুঁড়ির সাইজ দেখলে বোঝা যায় না যে এটাও ইসলামের ভিতরেই আছে। সীমালঙ্ঘন যে ইসলামে নাই এটা তার খাওয়া তাকায় দেখলে, তখন যখন খাইতে বসে দাওয়াতে বোঝা যায় না, এটা মনে হয় যে এরকম কোনো কোরআন হাদিস নাই। তার মানে আমরা প্র্যাকটিক্যালি কোরআন হাদিসকে পড়ি, জ্ঞান অর্জন করি, কিন্তু সেটার বাস্তব কোনো প্রয়োগ করি না। বোঝা গেল? তাহলে এই জন্যে ক্ষতিগ্রস্ত হব আমরা নিজেরাই, কিন্তু আমার রব ক্ষতিগ্রস্ত হবেন না। তিনি নির্দেশ দিয়েছেন যারা মানবে না তারা ক্ষতিগ্রস্ত হবে। আশা করি আমরা বুঝতে পারলাম নাকি? হ্যাঁ, গুড।
J K lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।